টিভিটা একটু ছাড়, দেখি কি হইতেছে। ছাড়ব? ছাড়।
মা ফাতেমা ডাক দিয়া বলতেছেন, বাবা, হাসরের মাঠে কোটি কোটি উম্মতেরা থাকবে, বাবা গো, আমি ফাতেমা আপনাকে আমি কোন জায়গায় পাবো? বাবা গো, আপনি ফাতেমা বলে আমাকে একটা ডাক দিবেন। আল্লাহর নবী বলেছেন, মা ফাতেমা, সেই দিন ওই হাসরের দিনে আমার উম্মতের কঠিন মুসিবতের দিনে আমার উম্মতকে দেখিয়া আমার কলিজায় সহ্য হবে না, আমি ফাতেমা তোমার কথা ভুলে যাব, মনে থাকবে না। নবীজি ফাতেমাকে ভুলে যাবেন, ফাতেমার কথা মনে থাকবে না, হাসাইন হুসাইনের কথা মনে থাকবে না, কোন সাহাবীর কথা মনে থাকবে না, কোন বিবিদের কথা মনে থাকবে না, শুধু মনে থাকবে রব্বি হাবলি উম্মাতি। সিজদায় পড়ে কান্দেন নবী, উম্মতি বলে জারে জার, মাফি করিয়া দাও গো আল্লাহ, উম্মতি আমার গুনাহগার, গুনাহগার। মা।